ইস, যা রোদ উঠছে ভাই, রোজা থেকে আর পারতাছি না।
ভাই রোদ দেখি তো লাভ নাই, গরিব মানুষ দিন আনি দিন খাই, কাজ না করলে তো পেটে ভাত যাবে না।
তা তো ঠিক আছে ভাই, কিন্তু আমরা যার কাজ করি সে যদি আমাদের দুঃখটা বুঝতো, ঘন্টা প্রতি যদি আমাদের দশটা মিনিট করে জুড়াইতে দিত, তাহলে কিন্তু রোজাটা এতটা হালকা হইতো না।
তা তো ঠিক আছে ভাই, কিন্তু লোকটা তো সুবিধাবাদী না।
এই ওই জায়গা কি তোমার গল্প করার জন্য নিয়ে আসছি আমি? কাজ করা বাদ দিয়ে কি গল্প শুরু করছেন ওই জায়গা? কাজ করো।
আহ, আর পারতেছি না, কলেজাটা মানে ফেটে যায়।
ভাই ভাই কি হলো আপনার? ভাই কি হলো?
ভাই আমি আর পারতেছি না ভাই, কলিজাটা মনে ফেটে যায়।
ভাই যদি না পারেন ভাই রোজাটা ভাঙেন ভাই।
ভাই আমার যদি জীবনও চলে যায় তাও আমি রোজা ভাঙবো না, কারণ আমার জীবনে আমি কখনো রোজা ভাঙি নাই।
ভাই তাহলে চলেন ভাই একটু উপরে যাই, একটু বসবেন ভাই।
এই ওর আবার কি হইলো? দেখ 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 দেখ, এ দেখ ওর কি হইলো। এ ওরে উপরে নিয়ে আয়, এ ওরে উপরে নিয়ে আয়। এ ওরে ওই জায়গায় বসা। এই ওর কি হইছে?
মহাজন ও আর পারতেছে না, ও রোজা আছে তো, ওর শরীরটা খুব খারাপ।
ও রোজা আছে তা আমি কি করব? ওরে রোজা থেকে আমার কাছে আসতে বলছে কেটা? কিছু বুঝলাম না। যত সব ন্যাকামো নিয়ে আমার কাছে আসে, টাকা কি ভেসে আসে?
মহাজন বেয়াদবি মাফ করবেন, এমনিতে তো আমরা রোজা রোজা থেকে কাজ করতেছি, তার উপর আবার আপনি আমাদের সামনে পান খাইতেছেন। রোজা থাকা যে কতটা কষ্টের তা আপনি বুঝবেন না, যে রোজা থাকে সে বুঝে যে রোজা থাকা কতটা কষ্টের। উপরওয়ালা একজন আছে, টাকা পয়সার গরম মানুষের চিরদিন থাকে না। আমরা গরিব মানুষ, আমাদের রোজা থাকলেও পরিশ্রম করতে হবে, না থাকলেও পরিশ্রম করতে হবে।
এই তোকে অত জ্ঞান দিতে হবে না, তোদের জন্য রোজা, আমাদের জন্য না। আর তোদের মতো কয়েকটা ফকিরকে ইফতারি করালে আমাদের রোজার সওয়াব এমনি হবে। তারাবি পড়বো, নামাজ পড়বো, তাতেই আমাদের রোজা হবে। এত কথা না বলে কাজ কর গিয়ে।
ভাই এত অহংকার কইরেন না, আর আমি কাজ করতেছি তাও কিছু বইলেন না।
যত সব ন্যাকামো নিয়ে আমার কাজ করতে আসে।
ভাই, আমরা এত পরিশ্রম করি রোজা করি, আর মহাজন নাকি ইফতার করে একটা রোজার সওয়াব পাবে, এটাও কি সম্ভব ভাই?
হ ভাই সম্ভব, তবে যারা খাস দিলে নিজে রোজা রাখে এবং ইসলামটাকে বিশ্বাস করে তাদের একটা যদি ইফতার করায় তাহলে কিন্তু সে একটা রোজার সমতুল্য সওয়াব পাবে। কিন্তু যারা কাফের, সে নিজে নামাজ পড়ে না, নিজে রোজা রাখে না, সে যদি এরকমটা ভেবে শুধু ইফতার করায়, সেও কি এরকমভাবে নেকি পাবে? এটা কি সম্ভব? এটা সম্ভব না। তবে তাকে রোজা নামাজিদার হতে হবে, বেনামাজি হলে হবে না।
আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই।
আরে ওয়ালাইকুম আসসালাম। আরে করিম, হঠাৎ করে তুই এই জায়গায়?
আরে বড় ভাই আর বললেন না, আপনার এখানে এক লোক কাজ করতেছে, মিরাজ নাম, ওকে আমার দরকার।
কেন ওরা তো এমার্জেন্সি দরকার কেন রে তোর?
আরে ভাই, ওর কাছে কিছু টাকা পাওয়া যাবে।
এই গরিবদের নিয়ে আর পারলাম না। এই মিরাজ, এখানে একটু আসো তো।
হ্যাঁ মহাজন, আইতা আছি। হ্যাঁ মহাজন বলেন।
করিম নাকি তোর কাছ থেকে টাকা পায়?
হ মহাজন, কিছু টাকা পাবে।
এ তোরে অনেক জায়গায় খুঁজছি, তোরে পাই নাই, তুই এখন আমার টাকাটা দে তো।
ভাই, রোজার শেষে ইফতার করার সময় ইফতারটা যে করমু সেই টাকাটাই আমার কাছে নাই। আল্লাহর দোহাই, আর কয়টা দিন সময় দেন।
অত সময় দিতে পারবো না, তুমি খালি ইফতার করবা, আমাদের আমাদের ফ্যামিলি নাই, আমরা ইফতার করবো না।
তা তো ঠিকই আছে। এই তুমি ওর টাকাটা দিতে পারো না?
মহাজন, আজকে আমার হাজিরের টাকাটাই ওনাকে দিয়ে দেন, প্রয়োজনে আমি সাদা পানি খেয়ে ইফতার করবো নি।
তুমি তো এখনো ফুল কাজই করো নাই, এখনো কাজের অনেক সময় আছে, তার মধ্যেই ফুল টাকা চাচ্ছ। আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি, যাও তুমি কাজ করো। এই করিম, তুমি যাও, আমি তোমার টাকা দিতেছি, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে বড় ভাই, এখন আমি যাই, আসসালামু আলাইকুম।
মহাজন, আমি আজকে আমার হাজিরার টাকাটা দিয়ে একটু ইফতার ভালো মন্দ খাইতাম, সেটাই ওনার সহ্য হইল না, আর আপনি বলা মাত্রই সহ্য হইল। আমরা গরিব মানুষ তো, আপনাদের কাছে আমাদের কোনো মূল্য নাই। দেন পেটের মধ্যে লাথি দেন।
আসলে তোমরা বেশি কথা বলো, যাও কাজ করো। গরিব মানুষ হয়ে এত বড় বড় কথা বলছে, যাও।
আমাদের সমাজে এরকম কিছু প্রভাবশালী লোক আছে, তারা সব সময় এরকম গরিবদের সাথে জুলুম করে থাকেন। অন্তত রমজান মাসে তাদের সাথে এরকমটা করবেন না। আর হ্যাঁ, এই ভিডিওর মাঝে আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।